নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সাধারণভাবে আলু পনিরের ডালনা। এখানে আমি নিয়েছি দুশো গ্রাম পনির, নিয়েছি একটা ছোট টমেটো, এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর দুটো সেদ্ধ করা আলু, যার খোসা দুটো আমি ছাড়িয়ে নিয়েছি। প্রথমে আমি পনিরটা টুকরো করে কেটে নেব। পনিরগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ মাখিয়ে নিচ্ছি, তারপরে পনিরগুলো আমি ভেজে তুলে নেব। ভালো করে কড়াই গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। পনিরগুলো এবার একটু উল্টে দেব। খুব হালকা হাতে কিন্তু পনিরগুলো উল্টে দিতে হবে। পনিরগুলো ভেজে আমি গরম জলের মধ্যে ডুবিয়ে রেখে দেব। এবারে এগুলো নামিয়ে নেব। বাকি পনিরগুলো আমি এভাবে ভেজে নেব। পনিরগুলো ভেজে গরম জলের মধ্যে আমি ডুবিয়ে রেখে দিলাম। পনির ভাজা তেলের মধ্যেই আমি সেদ্ধ করা আলুগুলোকে টুকরো করে কেটে ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে লাল করে ভেজে তুলে নেব।
আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি তুলে নেব। যতক্ষণ আলুগুলো ভাজা হচ্ছিল আমি ততক্ষণ আদা আর টমেটোটা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এতটা তেল আমার লাগবে না, তাই তেলটা একটু কমিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর দিচ্ছি গোটা গরম মশলা, দুটো এলাচ, একটা দালচিনি স্টিক আর দুটো লবঙ্গ। দিয়ে দেব এক চামচ গোটা জিরে। ভালো করে কয়েক সেকেন্ড একটুখানি ফোড়নটা নেড়ে নেব। ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে নিয়েছি, একটা খুব সুন্দর গন্ধ এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা টমেটোর পেস্ট। মিক্সারে জার ধোয়া সামান্য একটু জলও আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি মিডিয়ামেই রাখলাম। এবার একে একে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দেব হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। ভালো করে মশলাটা আমি নেড়ে নেড়ে কষিয়ে নেব। দেব এক চামচ মতন চিনি। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব যে পনিরগুলো ভেজে আমি গরম জলের মধ্যে দিয়ে রেখেছিলাম। ভালো করে একটু হালকা হাতে মিশিয়ে নেব। যে গরম জলের মধ্যে আমি পনিরগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই প্রায় দু তিন মিনিট একটু আমি এটা ফুটতে দেব।
প্রায় দু মিনিট হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা একটু কাসৌরি মেথি। দেব এক চামচ ঘি। নিরামিষ তরকারিতে একটু ঘি না দিলে ঠিক ভালো লাগে না। আর দেব সামান্য এক চামচ গুঁড়ো দুধ, আমি গরম জলে গুলে রেখেছিলাম, সেই গোলা গুঁড়ো দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু সব জিনিস মিশিয়ে নেব। নিরামিষের দিন এইভাবে একবার আলু পনিরের ডালনা বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত হয় খেতে। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এবার আমি নামিয়ে নেব। একদম সহজভাবে তৈরি করে নিলাম নিরামিষ পনিরের ডালনা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।